মনের বিষাদ দূর করে প্রকৃতির কাছে আসতে, নদীর কাছে আসতে, নদীকে ভালোবাসতে, মন খারাপের উপশম হিসাবে দিশারী সংকল্পের উদ্যোগে শুভ সূচনা হলো মন ভালো করার বেঞ্চ। আত্রেয়ী নদীর পারে ডাঙ্গি ঘাটে আজ এই মন ভালো করার বেঞ্চের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। উদ্বোধন করেন দিশারী সংকল্পের সভাপতি অমল বসু, সঙ্গে ছিলেন সম্পাদক তুহিন শুভ্র মণ্ডল, সদস্য বিজন সরকার, উজ্জ্বল মণ্ডল, সনাতন প্রামাণিক, সুমন সরকার। সভাপতি অমল বসু, সম্পাদক তুহিন শুভ্র মণ্ডল আহ্বান করেন, আপনারা সবাই আসুন, মন ভালো করার বেঞ্চে বসুন, সকালে নরম আলো ও নদীকে অনুভব করুন, আত্রেয়ীর পার থেকে বিকেলে অপরূপ সূর্যাস্ত দেখুন।
দিশারী সংকল্পের সদস্যরা এই মন ভালো করার বেঞ্চে সামিল হয়েছি। এটা উজ্জ্বলের উদ্যোগে তৈরি হয়েছে, এই জন্য উজ্জ্বলকে অনেক অনেক ধন্যবাদ। এই ডাঙ্গি ঘাটে নদীর ধারে একটা সুন্দর পরিবেশ। সকালবেলা এসে আমাদের তো সত্যি সত্যি আমারও শরীরটা একটু নানান রকম সমস্যা, এখানে এসে মনে হলো যে কোথায় কিসের সমস্যা, এ তো খুবই ভালো সুন্দর জায়গা। আর নদীটা শুকিয়ে গেলেও বেশ কিছুটা অংশ এখনও ওপরের অংশ জল আছে, জলগুলো বেয়ে প্রবাহিত হয়ে চলে যাচ্ছে। তো শহরের মানুষ মনের দুঃখ নিরসন করার জায়গা পায় না, আনন্দ করার জায়গা পায় না। তো এখানে যদি চলে আসে হাঁটতে হাঁটতে বা সাইকেলে বা টোটোতে বিভিন্ন সময়, তাহলে তাদের কখনো খারাপ লাগবে না, অবশ্যই ভালো লাগবে। আমার তো খুবই ভালো লাগছে আজকে। এখানে সুমন আছে, এখানে সনাতন আছে, তুহিন আছে এদের, এবং একটু আগে আমাদের বিজনদা ছিল। সবাইকে নিয়ে আজকে সকালটা খুবই আনন্দের কাটলো। আমরা আশা করব যে মাঝে মধ্যে এখানে সকালবেলা আসবো। এবং পরিশেষে উজ্জ্বলকে অনেক অনেক ধন্যবাদ, ওর উদ্যোগেই এই টোটাল ব্যাপারটা তৈরি হয়েছে। এবং এই গ্রামবাসীর কাছে আমাদের আবেদন, তারা এটা যাতে নষ্ট না হয়ে যায়, বিনষ্ট না করে দুষ্কৃতীরা, তার দিকে যেন একটু নজর রাখেন। ধন্যবাদ।